এই দেখুন বন্ধুরা, এই সেই মাছের আশায় আমরা সবাই ছিলাম, যারা আমরা মাছ খাই এই মাছের এই মাছ। এই দেখুন মজা চিংড়িটা দেখুন শুধু, ঠিক আছে, বুঝতে পারেন। আর এই মাছটা অনেক গেছে, আপনারা যেদিন গেছেন সেদিনই পেয়েছিলেন। এই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের জন্য। আর এই ভিডিওতে আমি দেখাবো, আমি এলাম একটা বোটের কাছে বা একটা নৌকোর কাছে এলাম, এসে দেখছি মাছ তুলছে এনারা। হ্যাঁ, এনারা বলছে তেরো দিন পরে মাছ নিয়ে এসছে। তো চলুন দেখা যাক কি কি মাছ পাওয়া যায়, টাটকা টাটকা মাছ আপনাদের দেখাবো। চলুন, কেউ স্কিপ করবেন না। তেরো দিন যে আপনারা সমুদ্রে ছিলেন যে, হ্যাঁ
আর চোদন বাদন কম খাইনি এই মাছের থেকে, তাহলে কি এক্ষুনি
এই দেখুন বন্ধুরা, এই সেই মাছের আশায় আমরা সবাই ছিলাম, যারা আমরা মাছ খাই এই মাছের এই মাছের আশায় আমরা সবাই ছিলাম। আর এই সেই মাছগুলো তেরো দিন পরে এনারা ধরেছে। এনাদের এই মাছের পেছনে অনেক কষ্ট লুকিয়ে আছে, রোদ ঘাম, রোদ রোদে শুকানো আর বৃষ্টিতে ভেজা, এনাদের মধ্যে আবার খাওয়ারও কষ্ট, সমুদ্রের ঢেউ, হাওয়া বাতাস সবকিছুর মধ্যে এই মাছগুলো ধরেছে। আর এই মাছগুলো তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মাছগুলোর কত বড় ডিমান্ড, মাছগুলো খুবই,
ভাইরাল করে দেবো তোমাকে আমি।
এই দেখুন মাছগুলো কত সুন্দর মাছ, চাকলা মাছ, এই দেখুন চাকলা চাকলা চাকলা। আর এদিকে আছে ম্যাকরেল মাছ আছে। হ্যাঁ, চাকলা মাছ যেগুলো কত বড় চাকলা মাছ, এক হাতের থেকেও বড়, বুঝতে পারছেন তো মাছের সাইজটা।
আমাদের রান্নিকে একটু ভাইরাল করে দেবো। আমাদের প্রধান বাবু, হ্যাঁ রান্নি বাবু কিছু বলবে।
হ্যাঁ, রান্নি রান্নি বাবু কিছু বলুন, কিছু বলুন।
হ্যাঁ, কিভাবে আদা রসুন গেলেছে করে করে
আপনি ওখানে রান্না করেন কিভাবে, কত কষ্ট করে রান্না করেন?
অনেক কষ্ট করে রান্না করি।
হ্যাঁ
হাত পুরাই এলাই।
হুম, হাত পুড়িয়ে গেছে
হ্যাঁ,
হ্যাঁ,
নদীতে, হাত পুড়িয়ে গেছে, তারপরে দেখেন আবার চোখের জল আসে।
এখানে বলুন, এখানে বলুন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রতিদিন কি কি রান্না হয়?
আর কাঁচা কাঁচা কাঁটা মাছ রান্না করে,
প্রতিদিন
প্রতিদিন কি কি রান্না হয়?
কাঁচা কাঁটা মাছ কাঁচা রাখে রান্না।
প্রতিদিনই রান্না হয়, ধরেন এই ইলিশ মাছ রান্না হয়,
ইলিশ মাছ
আর কি আর কি?
পাঙ্গাস মাছ রান্না হয়, আবার চাইনিজ মাছ রান্না হয়, চাইনিজ মাছ রান্না হয়।
এখানে এখানে বলুন। হ্যাঁ, বাহ, এই দেখুন কমপ্লিট মাছ, এই জি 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 সব থেকে ভালো মাছ, কমপ্লিট মাছ। ওই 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 এই দেখুন কতগুলো কমপ্লিট মাছ, কতগুলো কমপ্লিট মাছ দেখেছেন?
এত কত বড় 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 এই কত বড় বড় কোম্পানি দিয়েছে, কত বড় বড় সাত
তো এই মাছ কত পেয়েছেন আপনারা কাকা?
সাত ক্যারেট।
কেরে সাত কেরে সাত কেরে সাত কেরে, কত বড় বড় মাছ, সাত কেরে সাত কেরে
ও, সাত ক্যারেট পেয়েছে, মানে বুঝতে পারছেন। এই এই দেখুন কত বড় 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 মাছ।
সবাই এনে শোয়া দেবো, শোয়াই দেবো বড় বড়।
সাত কেরে সাত কেরে।
তো এই মাছগুলো ধরতে আপনাদের অনেক কষ্ট হয়েছে?
হ্যাঁ, অনেক অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ, সমুদ্রে তেরো দিন ছিলেন, হ্যাঁ,
আর
এরকম
তেরো দিনে কিরকম কষ্ট হয়েছিল?
ওদের এখন
আরে দেখেন,
এখন ওয়েদার
এরকম
এই দেখেন দেখেন
খারাপ, বুঝতে পারছেন তো,
হ্যাঁ,
এই দেখেন দেখেন, এই যে
ওয়েদার খারাপ, প্রচুর অসুবিধার ভিতরে।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া?
এখন খাওয়া দাওয়া তো হবে অস্বাভাবিক।
কাজ করে আবার জল না গেলে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মটর চিংড়িটা তোলো, মটর চিংড়ি
ও মজা চিংড়িটা, এই যে যে মোচা চিংড়ি, এই যে এই দেখুন মোচা চিংড়িটা দেখুন শুধু, ঠিক আছে, কত বড় মোচা চিংড়ি।
জল না হলে কোনো কাজ হবে না। তুমি বললে হবে, তুমি বললে হবে,
এটা কিলো কত করে মোচা চিংড়ি?
এগুলো হাওয়া আছে বলে হবে।
হাজার টাকা হাজার টাকা হাজার টাকা।
হাজার টাকা কিলো, দেখতে পাচ্ছেন? হাজার টাকা কিলো মোচা চিংড়িটা কত সুন্দর।
আপনারা যেদিন গেছিলেন সেদিনই পেয়েছিলেন?
এই মাছটা আজকে এক সপ্তাহ হয়ে গেছে।
মানে এক সপ্তাহ আগে ধরেছিলেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছটা এখনো দেখা যায় শক্ত, মানে বরফে রয়েছে তাই মাছটা। মাছ মাছ ফেমাস মাছ, এই যে দেখেন, এদিকে দেখেন, এই যে এই যে সব থেকে ফেমাস মাছ পমপ্লেট মাছ।
দেখুন দেখুন মাছ, এই মাছ মাছ এই যে বড় বড় মাছ, বড় বড় মাছ, এই এই কমপ্লিট মাছ সব থেকে
আর এই মাছটার খুবই ডিমান্ড। এই মাছটা হচ্ছে ইন্টারন্যাশনাল মাছ, এটা আন্তর্জাতিক মাছ। মাছটা আপনারা দেখতে পাচ্ছেন তো, মাছটা এখনো মানে চকচক চকচক করছে, ঠিক আছে, চাঁদির মতো রূপার মতো চকচক করছে। আর এই মাছটা ধরার পেছনে জেলেদের অনেক কষ্ট হয়েছে। এই এই দেখুন এখানে মাছ বাছাই হচ্ছে। এটা কিসের কিসের মাছ বাছাই? খাওয়ার জন্য এটা?
খাওয়ার জন্য, খাওয়ার
ওই দেখুন খাওয়ার মাছ বাছাই হচ্ছে, মানে সবাই সমুদ্র থেকে কাজকর্ম করে এসছে। আর এই যে খাওয়ার মাছটাকে বাছাই বাড়ির জন্য নিয়ে যাবে, যেহেতু ওনারা মাছ ধরেছে অবশ্যই ওনারা তো ভালো মাছ খাবেই, তাই না?
হুম, তো খাবো, ধরেছে ভালো মাছ খাবো না।
আর এই যে কমপ্লেট মাছ, কমপ্লেট মাছ।
মালিককে দেখাও একটু, মালিক মাছ বাঁচছে দেখাবে তো, তুমি দেখাও তুমি মাছটা কি হয়েছে তাতে?
আর এখানে আরো বিভিন্ন ধরনের মাছ আছে, কাঁকড়া, কাঁটা মাছ। আর এই যে যে একটা মাছ দেখুন, এটা কি মাছ? এটা কি মাছ?
এটাকে বলা হয় তালচটি।
এই যে তালচটি মাছ, দেখুন কত বড় মাছটা। আর এখানে যে মিক্সচার আছে, মানে সব একসাথে মাছগুলো রাখা, সেই মাছগুলো বাছাই করা হচ্ছে যাতে এই মাছগুলো আলাদা আলাদা করে ভালো দাম পাওয়া যায়, সেই হিসেবে আলাদা আলাদা করে মাছগুলোকে বাছাই করা হচ্ছে। আলাদা আলাদা বাছাই করলে মাছগুলো ভালো দামে বিক্রি করতে পারবে। একসঙ্গে যদি বিক্রি করে তাহলে মাছের দাম পাওয়া যাবে না বা অতটা রেটও পাবে না ওনারা। তো সেই হিসাবে মাছগুলোকে আলাদা আলাদা মাছ বাছাই করা হচ্ছে। আর এই একটা মাছ দেখুন, এই যে এইদিকে, এই দেখুন, এই একটা মাছ, এই যে এই যে এটাকে অনেকে অনেক নামে চেনে। এটা বিস্তরক মাছ তাই তো, না কি মাছ এটা?
হুম, বিস্তরক মাছ।
বিস্তরকও বলে, পায়রাতালি বলে।
বিস্তরক বলে, পায়রা তালি বলে, অনেকে অনেক ধরনের নাম বলে এই মাছটাকে। তো মাছটা মাছগুলো সব প্রায় তোলা হয়ে গেছে। এবার হচ্ছে মার্কেটে যাওয়ার পালা। সবগুলো খুবই সুন্দরভাবে মাছগুলোকে মানে গুছিয়ে রাখা হচ্ছে বরফ দিয়ে। এই একদিকে হচ্ছে বরফ, এই বরফ মারছে, এই দেখুন, এই যে হচ্ছে রান্নিদা, এই দেখুন রান্নিদা বরফ ভাঙছে কিরকম গুঁড়ি করে, ঠিক আছে, বরফ ভাঙছে, বরফ ভেঙে ভেঙে এখানে দিচ্ছে।
হুম, আমি বড় ভাঙছি কেরম।
মাছগুলো খুব সুন্দরভাবে রাখা হচ্ছে বরফ দিয়ে, যাতে মাছটাকে টাটকা রাখা যায়, নাহলে মাছটার মানে কালার খারাপ হয়ে যাবে আর মার্কেটেও মাছটা ঠিক দাম পাবে না। আর ওই হচ্ছে আমাদের ওই যে মাঝি দা, ওই দেখুন মাঝি মালিক, ওই যে শিব দা হচ্ছে, এই হচ্ছে মাঝি, আর ইনি সাথে সাথে মালিকও।
কি ঠিক আছে, এক এক মাস এক
লোটে মাছ, আপনারা সবাই এই মাছটার নাম জানেন বা এই মাছটার সঙ্গে আপনারা সবাই পরিচিত। আর এদিকে যে কমপ্লিট মাছ, এদিকে কমপ্লিট মাছ, ওদিকে চাকলা মাছ, ম্যাকরেল মাছ, সব ধরনের মাছ আছে। হ্যাঁ, মানে সম্পূর্ণ রেডি হয়ে গেছে মাছটা বাজারে যাওয়ার জন্য একদম। আর এই মাছগুলো তোলার পরে এখন মাছগুলো সুন্দরভাবে বরফ করা হচ্ছে, যাতে মাছগুলো এই যে বরফ দেওয়া হচ্ছে খুবই সুন্দরভাবে, যাতে মাছটা আরো ভালো থাকে।
আবার তো দিতে হবে। দাও ক্যারেটটা দাও, ক্যারেটটা দাও।
আর মাছটা অনেক দূরে যাবে। আর মাছটা কোথায় নিয়ে যাওয়া হবে বিক্রি করতে কাকা?
ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবারে। এত যত্ন করা হচ্ছে কেন?
এগুলো যত্ন হচ্ছে, মাছ তুলে তো দাম পাওয়া যায়, তা আমাদের নিজের শরীর থেকে অনেক ওকে যত্ন করতে হয়, কিন্তু আমাদের নিজের শরীরকে অত যত্ন করতে হয় না, এই মাছটাকে তা যত্ন করতে হয়।
ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, নিজেদের নিজেদের শরীরের থেকে মাছটাকে খুবই যত্ন করছে, মানে যাতে দাম পায় একদম সোনা সোনার সোনার দামে, ঠিক আছে।
মাছটার দাম আছে বা
নিজেদের গা থেকে মাছটাকে খুব যত্ন করা হচ্ছে যাতে দাম পাওয়া যায় ভালোভাবে, মার্কেটে গিয়ে পাইকাররা সব মাছটাকে সতেজ পায়, তাই না? আর মাছ পাওয়া গেছে ওইদিকে কাঁকড়া, ওইদিকে কাঁকড়া, ওইদিকে হচ্ছে কাটা মাছ আছে, ওইদিকে যে সব থেকে বড় কাটা মাছ। হ্যাঁ, তো এরকম সব ধরনেরই মাছ আছে। আর এদিকে এটাই তো এটাই তো জেলে, এটাই তো জেলেদের নৌকা, নাহলে জেলেদের নৌকা প্রমাণ কি, তাই না? জেলেদের নৌকা, তাদের মাছের গন্ধ থাকবে, মাছ থাকবে, তাই না?
এইখানেই আনন্দ, এখানে গন্ধ বেশি, এখানে আনন্দ বেশি।
হ্যাঁ, তো ঠিকই বলছে, যেখানে বলছে গন্ধ সেখানে আনন্দ, মানে কি মাছের গন্ধ যেখানে, ঠিক আছে, মাছ যেখানে ওনারা আশা করে ধরতে গেছে, তো সেখানে ওনারা ওনাদের কষ্টের ফল পেয়েছে। মাছে মাছের যে স্মেল, স্মেলটা খুবই সুন্দর লাগছে। আর যে কমপ্লিট মাছের যে স্মেলটা না, গন্ধটা, এটা আমার থেকে হেভি লাগে। হ্যাঁ, সরি, হ্যাঁ, এই দেখুন, তো এনারা প্রচুর কাজকর্ম করছেন সমুদ্র থেকে।
সেটা বলো যে আমার গায়ে তুমি মাছ লাগিয়ে
তেরো দিন খেটে আসার পরে, তেরো দিন খেটে আসার পরে কাজকর্ম করছে, তো খুবই ভালো লাগছে। হ্যাঁ, খুবই মন দিয়ে কাজকর্ম করছে যাতে মানটা মাছটাকে ভালোভাবে মার্কেটে নিয়ে যাওয়া যায়। হ্যাঁ, এই দেখুন, এই হচ্ছে আমাদের মাঝিদা, আর সঙ্গে মালিকও, মাঝি মালিক, বুঝতে পারছো তো, মাঝি মালিক, ওনার মাঝিও আবার মালিক। তো ওনার থেকে কিছু জিজ্ঞেস করবো। আচ্ছা মাঝিদা, এই মানে আপনারা নদী থেকে কবে এসছেন?
তেরো দিন পরে
তেরো দিন পরে। এদিকে দেখেন, তেরো দিন পরে এসছেন, তাই তো? তেরো দিন পরে যে এসছেন, এখানে নদীতে কেমন হাওয়া বাতাস, কেমন?
প্রচণ্ড হাওয়া বাতাস।
প্রচন্ড হাওয়া বাতাস না?
হুম, এরকম এই পুরী সব খেলায় মেলায় গেছে রোলিংয়ে, উল্টো পাল্টা করে
আর প্রচুর, ও দেখতে পাচ্ছেন, এই দেখুন রোলিং, এমন রোলিং হয়েছে সব কেলিয়ে গেছে, বুঝতে পারছেন তো? জেলেদের কত কষ্ট, সমুদ্রে গেলে ওনাদের যে কত কষ্ট, কষ্ট শেষ থাকে না, কাজের শেষ থাকে না। তো এই মাঝি উনি, ওনার বক্তব্যটা আমি শুনতে যাবো, ওখানে গিয়ে কি কি অসুবিধার মধ্যে পড়েছে এইবারে।
রোলিংয়ে হাওয়া বাতাসের ভিতরে।
হ্যাঁ, এখানে এখানে তাকিয়ে বলে জোরে।
হ্যাঁ, রোলিংয়ের ভিতরে পড়ছি, হাওয়া বাতাস ছিল, ফিলিং ভালোভাবে ফিলিং করতে পারিনি, না হলে আরও মাছ বেশি হতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আর আমাকে।
মাছগুলো খুবই সুন্দরভাবে এবার নিয়ে যাওয়া হচ্ছে। এই মাছগুলো বাজারে যাবে, গ্রামে যাবে। হ্যাঁ, অনেক মাছ আছে, যে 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 মাছগুলো দেখালাম সব মাছগুলোই যাবে। তো দেখুন এবার মাছ তোলার প্রস্তুতি চালু হয়ে গেল। মাছটা দেখুন, নদীতে জেলেরা যা কাজ করে না তার থেকে বেশি কাজ করে মনে হচ্ছে ঘাটে এসে কাজ করে। দেখুন ওনারা ওখানে মাছ বাঁচলো, মাছটাকে আবার তুলছে, খুবই সুন্দরভাবে মাছটাকে তোলা হচ্ছে। মাছটাকে সেই মাছটাকে আবার নিয়ে যাবে, মানে বুঝতে পারছেন তো, এই মাছটাকে মানে মার্কেটে বিক্রি করতে নিয়ে যাবে মার্কেটে। চলে যাচ্ছে মাছটা পুরো মার্কেটে।